চাঁদমণিতে এই মুহূর্তে রয়েছেন শেখ ইয়াসিন। ইয়াসিন দা, একটা জিনিস জানতে চাইবো, এবছর বোধহয় প্রথম ভোট যে বছর আপনি নজরবন্দি হলেন না।
হ্যাঁ, ভোট তো শান্তিভাবে হচ্ছে গোটা উত্তর মালদাতে।
এখন আপনার সমর্থন কোন দিকে রয়েছে?
আমি আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছি।
অনেকে বলছেন যে ভোট দিতে পারছেন না বলে অনেকে অভিযোগ করছেন, কি বলবেন?
না, এটা একদম ভিত্তিহীন অভিযোগ।
আপনি কি ঘুরে ঘুরে দেখছেন ভোট?
হ্যাঁ, ভোট এমনি শান্তি থেকেই হচ্ছে গোটা। আপনারা সবাই ভোট দেন, হ্যাঁ, আর জোড়া ফুলে দিবেন, কোনো অসুবিধা নাই।
ভোটের দিন অন ক্যামেরা প্রচার করলেন,
ওরা সবটা তৃণমূলের সমর্থক। ওইখানে, হ্যাঁ, ওইখানে ওরা যেহেতু সবটা আমার তো মুখ চিনা না, ওরা তো সবটা তৃণমূলই করছে, তা আমি ওদেরকে কি বলবো?
কিন্তু অন ক্যামেরা আপনি ভোট দিতে বললেন তৃণমূলে, জোড়া ফুলে।
আজকে কি প্রচার করা যায়?
না না, এটা বন্ধ আছে আমি জানি, কিন্তু ওরা সবটা আমার পরিচিত মুখ এখানে চাঁদমন্দি ওয়ানে, সেই জন্য ওদেরকে আমি বললাম এটাই।
ঠিক আছে, এবার
তার মানে এভাবেই কি ভোট চালাচ্ছেন?
ওদেরকে তো বললাম যে আপনারা যান শান্তিভাবে ভোট हम लीडर हैं, ठीक है, पार्टी का पूरा उत्तर मालदा का, मालदा का है।
दादा, आप कौन है? आपका परिचय क्या है? कहाँ का लीडर है? कौन सा? अच्छा, कौन सा पार्टी का है, कहाँ का है, किस चीज का? आज तो वोट के दिन तो आपका यहाँ इतना भीड़ इकट्ठा करना।
अरे वोट के दिन ही घूम रहे हैं, हम बूथ में जा रहे हैं, ठीक है, कोई बात नहीं, आप लोग अपना काम करिए, आप लोग अपना काम करिए, हम इधर जा रहे हैं,
हाँ, तो आप भीड़ इकट्ठा मत कीजिए आप। हाँ, आप इतना मजमा इकट्ठा मत कीजिए प्लीज।
ठीक है, कोई बात नहीं, हम निकल गए हैं,
ठीक है, अपना गाड़ी निकालिए आप।
ठीक है, ठीक है, ठीक है, रहो, कोई बात नहीं।
এবার আপনাদের মালদার রতুয়ার ছবি দেখাবো, যেখানে বুথে যেতে জোট সমর্থকদের বাধা দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ। ভোটারদের ভয় কাটাতে গ্রামে পৌঁছলো কেন্দ্রীয় বাহিনী।
সমস্যা ভোট দেখছে
কে দেখছে?
টিএমসির লোক।
তার মানে কি নির্দিষ্ট জায়গাতেই ভোট দিতে হবে?
হ্যাঁ।
হলদিবাড়ি গ্রাম, এখানে অনেকে ভোট দিতে পারছেন না অভিযোগ, কি সমস্যা এখানে?
রাস্তা গেছে, রাস্তা বিরোধী পক্ষে যেতে দিচ্ছে না টিএমসির লোক। হ্যাঁ,
আপনারা কাদের সমর্থক?
আমরা জাতীয় কংগ্রেস সমর্থন।
যেতে দিচ্ছে না?
যেতে দিচ্ছে না।
কারা? তৃণমূলের কারা?
তৃণমূলের লোকেরা।
সেন্ট্রাল ফোর্স আসছে না?
সেন্টার ফুল আসছে না, ওই বুথে আছে কিন্তু তো রাস্তাতে নেই তো।
এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই রয়েছেন, তাদেরকে ভোট দিতে যেতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। কি অভিযোগ তারা করছেন? ভোট দিতে যেতে পারছেন না? কতজন আছেন দিতে পারছেন না?
অনেকজন আছে, অনেকজন আছে।
বলছি কোথায় আপনার কোন কেন্দ্র?
আমার এই শামসি ওয়ানে আমার হলদাড়ি গ্রামে ভোট আছে।
দিতে দিয়েছেন ভোট?
না, দিতে দিচ্ছে না এই মানে তৃণমূল পার্টি যা হোক।
কি ভয় দেখাচ্ছে?
বলছে যে স্লিপটা নিয়ে নিচ্ছে, নিয়ে বলছে যে ভোট হবে না।
সমস্যা, আমি কল চেয়েছিলাম, আমাকে কল দেয়নি, তার জন্য আমার সাথেই করছে।
ভোট দিতে যাচ্ছেন না?
না, ভোট দিতে দিচ্ছে না।
কে দিচ্ছে না যেতে?
মনসুরা লোক দিতে দিচ্ছে না।
কোন পার্টির?
তৃণমূল লোক।
আর আপনারা কোন পার্টির?
আর কংগ্রেস পার্টি।
অনেকের অভিযোগ হচ্ছে যে তারা ভোট দিতে পারছেন না, তাদেরকে তৃণমূল ভোট দিতে যেতে বাধা দিচ্ছে।
আমাদের মনে এখন যাকে ইচ্ছা আছে তাকে ভোট দিয়ে এখন জিতাবো, একটা কথা কি না? ভোটটা কেন দিতে পাবো না?
কে দিচ্ছে না?
নিজের স্বার্থবাদী টানে কেমন ভোট লেলবে? কে দিতে দিচ্ছে না? তো এখন তো যাইতে পাইনি ওখানে। কে দিতে দিবে না? ওই তৃণমূলের লোক দিতে দিবে না।
আপনারা কোন দলের? আপনারা সাধারণ মানুষ।
আমরা দলের কোনো সমস্যা নাই, আমার মন যাকে হবে তাকে ভোট দিব। তা আমি তো ভোটের জায়গাতে যাইতে পাবো না, তার আগে ভোট হয়ে গেল।
এই মুহূর্তে সেন্ট্রাল ফোর্স তাদেরকে আশ্বাস দিচ্ছেন ভোট দেওয়াতে নিয়ে যাবেন।
নিয়ে আসুন, চলুন। কোন বাকি आ जाओ, चलो। कौन रोका है, नाम बताओ, कहाँ है बताओ।
এসছে তো, সেন্ট্রাল ফোর্স এসছে তো।
হ্যাঁ, তো আমরা ভোট দিতে যাইনি ভয়ে।
কেন যাননি? কে বাধা দিচ্ছে?
তৃণমূলের বাধা দিচ্ছে, আমরা যাইনি। মারও খাবো না, যাবো না, ভোট দিতেই হবে।